বোর লাগছে, একটু রিলস দেখে সময় কাটিয়ে নিই, কি পড়তে ভাল লাগছে না, ইস একটু একটু পরে পড়বো, একটু রিলস দেখে নিই, ঠিক আছে। বা একটা কোনো কাজ হয়তো করতে হবে, এখনই করতে ইচ্ছা করছে না, একটু প্রোক্রাস্টিনেট করতে ইচ্ছা করছে, একটু রিলস দেখে নিই। এইটা করে করে কিন্তু অনেকটা বেড়ে যায়। এইটা হয়ে যাচ্ছে সমস্যাটা। হ্যাঁ, তো এটার সাইকোলজিক্যাল ইফেক্ট অবশ্যই বুঝতেই পারছো। প্রথম যেটা আমরা দেখতে পাই, অ্যাটেনশন স্প্যান ভীষণ কমে যায়।
আচ্ছা,
ভীষণই এই জায়গাটা এফেক্টেড হয়ে যায়। হ্যাঁ, এবং অ্যাটেনশন স্প্যান এটা বাচ্চাদের ক্ষেত্রে তো ভীষণভাবে মানে একটা ক্ষতিকারক জায়গা তৈরি করছে।
মানে 40 সেকেন্ডের ব্যাপারটা দেখতে দেখতে ধৈর্য,
এক্স্যাক্টলি, মানে আমাদের ব্রেন যে একটা কনসেন্ট্রেট করার জায়গাটা সেটাই নষ্ট হয়ে যায়।
প্রপার, হ্যাঁ, হুম হুম
আমাদের ছোটোবেলা কি তখন তো আর স্মার্টফোনও ছিল না, ইন্টারনেটও সে অর্থে কিছু, আমরা ইন্টারনেট পেয়েছি হচ্ছে যখন আমরা প্রায় মানে স্কুলের গণ্ডি শেষের দিকে, হ্যাঁ, কলেজে উঠবো তখন ওই সময়টাতে গিয়ে এসছে ইন্টারনেটের ব্যাপারটা, তার আগে কিন্তু সে অর্থে ছিল না।
হুম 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 হুম
তো এই যে ঘন্টার পর ঘন্টা বই পড়া, বা আমার মনে আছে আমার একটা অভ্যেস ছিল যে কিছু একটা পড়তে লাগবে, সেটা বই না হোক একটা খবরের কাগজ হোক কি একটা অন্য কোনো লেখা পড়ে রয়েছে সেটাও পড়তে হবে।
হুম
এই যে জায়গাটা, যে একটা কনসেন্ট্রেট করার জায়গাটা ছিল, আজকালকার বাচ্চাদের মধ্যে দেখবে যে ওই অনেকক্ষণ ধরে পড়ার যে জায়গাটা সেটা একদম নষ্ট হয়ে গেছে।
হুম
মানে বাবা মারা বলেন যে ওরা বই পড়েই না। আমি খুব কম মানুষের মধ্যে দেখেছি যে তারা বলছে যে না হ্যাঁ আমার ছেলে বা আমার মেয়ে বই পড়তে ভালোবাসে বা ওই জায়গাটাতে মানে মনটাকে ধরে রাখতে পারছে।
বই পড়তে ভালোবাসে।
তার কারণ হচ্ছে অ্যাটেনশন স্প্যান শুধু বাচ্চা কেন, আমাদের বড়দেরও নষ্ট হয়ে গেছে।
হুম
আমার নিজেরই এখন গল্পের বই পড়তে গেলে পরে একটু কনসিয়াসলি আমাকে চেষ্টা করে অনেক সময় পড়তে হয়, কারণ ওই যে একটা দেখে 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 একটা ইয়ে হয়ে গেছে আর কি।
হুম।
তো এটা একটা বিরাট বড়।